আমরা অনেকেই আছি যারা ইউটিউব, ফেসবুক, টিকটকে অনেক সুন্দর সুন্দর গান শুনি, কিন্তু সেগুলো খুঁজে পাই না। আজকে আমি দেখাবো কীভাবে শুধুমাত্র এক ক্লিকেই আপনারা যে কোনো গান খুঁজে বের করতে পারবেন অন্য মোবাইলের সাহায্য ছাড়াই। তো আপনারা শাটার ওপেন করবেন, তারপর শাটার থেকে এডিট অপশনে ক্লিক করে সেখানে নিচে দেখতে পাবেন সং সার্চ, সং সার্চটি আপনারা অ্যাড করবেন। তারপর সেখানে গিয়ে যেই টিকটক বা ফেসবুক বা ইউটিউবের ভিডিওটি দেখছেন সেখানে গিয়ে ওটার উপর ক্লিক করলেই অটো সার্চ হয়ে চলে আসবে। তো এভাবেই পেয়ে যাবেন আপনার কাঙ্ক্ষিত গানটি।